সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল লেসনে। আমাদের আজকের ক্লাসে আমরা কথা বলবো আমাদের মডিফায়ার্সের সেকেন্ড পার্ট নিয়ে। আমরা মডিফায়ার্সের বিগত যে ক্লাসটি আপলোড করেছিলাম সেখানে মডিফায়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি রুলস নিয়ে আমরা কথা বলেছিলাম, যেগুলো প্রায়শই পরীক্ষায় আসতে দেখা যায়। তা আজকে আমরা কথা বলবো মডিফায়ার্সের সেকেন্ড পার্টটি নিয়ে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাওয়ার চেষ্টা করি। গত ক্লাসে আমরা কথা বলেছিলাম প্রি মডিফাই the noun, বিস্তারিত ব্যাখ্যা করেছিলাম। আমরা কথা বলেছিলাম pre modify the noun with adjective. এর বাইরে আমরা কথা বলেছি পোস্ট মডিফাই the verb, এক্ষেত্রে আমাদের করণীয়টা কি। আমরা ইনফিনিটিভ নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম গত ক্লাসে। আমরা ইনফিনিটিভ ফ্রেজ নিয়ে কথা বলেছিলাম গত ক্লাসে। আমরা প্রেজেন্ট পার্টিসিপল নিয়েও কথা বলেছি গত ক্লাসে। এই 6টি রুল আমরা গত ক্লাসে আলোচনা করেছি। যারা প্রিভিয়াস ক্লাসটি এখন পর্যন্ত দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আগের ক্লাসটি দেখে নিতে পারো, তাহলে আজকের ক্লাসটি বুঝতে তোমার জন্য আরও একটু সহজ হবে। আজকের ক্লাসে আমরা কথা বলবো প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ নিয়ে, আমরা ডিটারমিনার্স নিয়ে কথা বলবো, আমরা কোয়ান্টিফায়ার নিয়ে কথা বলবো, আমরা ডেমনস্ট্রেটিভ নিয়ে কথা বলবো, আমরা পসেসিভ দিয়ে মডিফাই করতে বললে কিভাবে মডিফাই করতে হয় সেটা নিয়ে কথা বলবো, আমরা ইন্টেন্সিফায়ার নিয়ে কথা বলবো, আমরা অ্যাপোজিটিভ নিয়ে কথা বলবো, আমরা নাউন অ্যাডজেক্টিভ নিয়ে কথা বলবো। আমরা একদম এক নজরে যদি এই যাবতীয় জিনিসগুলো দেখে নিই তাহলে একটু খেয়াল করো, যখন আমাদের ডিটারমিনার্স দিয়ে মডিফাই করতে বলা হয় তার মানে a, an, the, this, that, this, those, many, some, যে কোনো একটা কিছু ইউজ করতে বলে। ডিটারমিনার্স মানে কি? মানে হচ্ছে নির্দেশক। ঠিক একইভাবে এই কোয়ান্টিফায়ার কারা, ডেমনস্ট্রেটিভ কারা, পসেসিভ কারা, এই বিষয়গুলো তোমার নলেজে থাকতে হবে, তোমার আয়ত্তে থাকতে হবে। এক্সামের কোয়েশ্চেনে তোমাকে বলেছে use a quantifier to pre modify the noun. এখন তুমি কোয়ান্টিফায়ারই চেনো না, কোয়ান্টিফায়ার কাদেরকে বলে তুমি জানো না, তাহলে কি মডিফাই করা সম্ভব কোনোভাবে? একেবারেই না। চলো আমরা আগে শিখে নেবার চেষ্টা করি। প্রথমে আমরা কথা বলি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ যখন আমাদেরকে মডিফায়ার হিসেবে ইউজ করতে বলে। আমরা গত ক্লাসটাতে কথা বলেছিলাম প্রেজেন্ট পার্টিসিপল বলতে মূলত বোঝায় ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি। ধরো বললো I saw a flying bird in the sky. Flying bird, পাখিটা কেমন ছিল? ফ্লাইং, উড়ন্ত পাখি। ফ্লাই থেকে ফ্লাইং, তার মানে প্রেজেন্ট পার্টিসিপল। যখন প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করতে বলে তার মানে তোমাকে ভার্ব প্লাস আইএনজির সঙ্গে আরও এক বা একাধিক শব্দ যুক্ত করে দিতে হবে। আমরা চলো একটা এক্সাম্পল দেওয়ার মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। একটা বাক্য আছে দেখো, We pollute water dash into water. বলেছে আমরা পানি দূষিত করি ড্যাশ ইন্টু ওয়াটার, পানির মধ্যে ড্যাশ করে। কি বলেছে? Post modify the verb with present participle phrase. Post modify the verb অর্থাৎ মডিফাই করতে বলেছে কাকে? ভার্বকে। এই পলিউট এই ওয়ার্ডটাকে মডিফাই করতে বলেছে। কি দিয়ে মডিফাই করব? Present participle phrase. এখন তুমি চিন্তা করো আমরা পানি কিভাবে দূষিত করি? পানির মধ্যে আমাদের ময়লা আবর্জনাগুলো ছুঁড়ে দেওয়ার মাধ্যমে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি? দেখো আমরা বলতে পারি থ্রোয়িং our West. Throwing, দেখো থ্রো হচ্ছে এখানে মূল ভার্ব, থ্রোর সঙ্গে আমরা আইএনজি যুক্ত করেছি, এরা হয়ে গেছে প্রেজেন্ট পার্টিসিপল। এই পর্যন্ত হলে হবে না, আমাদের ইউজ করতে বলেছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। এই জন্য আমরা বললাম থ্রোয়িং our West. বাক্যটা কি দাঁড়াবে তাহলে? We pollute water throwing our waste into water. পানির মধ্যে আমরা আমাদের ময়লা আবর্জনাগুলা ছুঁড়ে ফেলার মাধ্যমে পানিকে দূষিত করি। ক্লিয়ার ব্যাপারটা? চলো আমরা আরও একটা উদাহরণ দেখে নিই। খেয়াল করো এই বাক্যে কি বলেছে? We destroy forest dash recklessly. Post modify the verb with present participle phrase. বলেছে আমরা ফরেস্টটাকে ডিস্ট্রয় করি, বন ধ্বংস করি, রেকলেসলি বেপরোয়াভাবে। কি করার মাধ্যমে? বেপরোয়াভাবে গাছ কাটার মাধ্যমে। তাহলে কাট থেকে cutting, present participle, cutting down trees. তাহলে কি দাঁড়াবে finally? We destroy forest cutting down trees recklessly. বেপরোয়াভাবে গাছ কাটার মাধ্যমে আমরা বনটাকে ধ্বংস করি। ক্লিয়ার বিষয়টা? চলো আমরা আরও একটা উদাহরণ দেখে নিই। ফ্যাক্টরিজ কন্টামিনেট এয়ার, মানে আমাদের যে ফ্যাক্টরি আছে এই ফ্যাক্টরিগুলা এই বায়ুকে দূষিত করে। আর কিছু বলে দেয় নাই, বলেছে post modify the verb with present participle phrase. তাহলে ফ্যাক্টরি বায়ুকে কিভাবে দূষিত করে? আমরা বলতে পারি রিলিজিং স্মোক কন্টিনিউয়াসলি। দেখো কি বলেছে, রিলিজ থেকে রিলিজিং প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেছে, রিলিজিং স্মোক কন্টিনিউয়াসলি অর্থাৎ অনবরত ধোঁয়া নির্গমনের মাধ্যমে ফ্যাক্টরিগুলো বায়ুকে দূষিত করে। তার মানে যখন আমাদের প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করে এইভাবে কাজটা সারতে হবে, শেষ করতে হবে। ক্লিয়ার বিষয়টা? চলো আমরা আমাদের পরবর্তী অংশে চলে যাই। এরপরে আমরা কথা বলবো একটু ডিটারমিনার্স নিয়ে। তো যখন মডিফায়ার্স হিসেবে তোমাকে ডিটারমিনার ব্যবহার করতে বলে, তোমাকে প্রথমে মাথায় আনতে হবে আমাকে এখানে মূলত কি ব্যবহার করতে বলেছে। দেখো ডিটারমিনার মানে হচ্ছে নির্দেশক, অর্থাৎ কোনো কিছু নির্দেশ করলেই ডিটারমিনার। এইটা, দিস, ওইটা, দ্যাট, এইগুলা, দিস, ওইগুলা, দোজ, অল্প কিছু, সাম, অনেকগুলা, মেনি, ফিউ, লিটল, হ্যাঁ, মাচ, এরকম। তার মানে ডিটারমিনার বলতে a an the, this that this those, many, some, নানান কিছু হতে পারে। মূল কথা যেই শব্দ কোনো কিছুকে নির্দেশ করতে ব্যবহৃত হয় তারাই ডিটারমিনার। আমরা একটা এক্সাম্পল দেখি। ধরো বললো there are many benefits of eating a dash diet. এটা আমরা গত ক্লাসে দেখেছিলাম। এটা কি ডায়েট ছিল? Balance diet. Because it prevents dash diseases. বলছে একটা ব্যালেন্স ডায়েটের অনেকগুলা বেনিফিট আছে, কারণ এটা প্রিভেন্ট, প্রতিরোধ করে। কি প্রতিরোধ করে? Dash diseases. Use determiner to premodify the noun. তার মানে ডিজিজেসকে মডিফাই করতে বলেছে। তাহলে এই যে আমাদের ব্যালেন্স ডায়েট এই প্রিভেন্ট করে রোগ বালাই, কেমন রোগ বালাই? অনেক রোগ বালাই। তাহলে আমরা বলতে পারি মেনি ডিজিজেস। এই যে মেনি, এটা নির্দেশ করলো কতগুলো রোগ বালাই, অনেক রোগ বালাই, মেনি ডিজিজেস। ডান। আরও একটা বাক্য দেখো, but it is not easy dash a balance diet. এটা গত ক্লাসের আলোচনায় ছিল। But it is not easy কি বলেছিলাম? Post modify the adjective with infinitive, to maintain, to choose a balance diet. Here dash nutritionist can help us. এখানে ড্যাশ পুষ্টিবিদ আমাদের সাহায্য করতে পারে। কি কোন পুষ্টিবিদ সাহায্য করতে পারে? সিম্পল, এখানে একজন পুষ্টিবিদ আমাদের সাহায্য করতে পারে। কারণ আপনি আমি তুমি আমি তো জানি না যে ব্যালেন্স ডায়েট কোনগুলা, কোনগুলা খাবো, কোনগুলা খাবো না, কোনগুলা ভালো, কোনগুলা মন্দ, আমি জানি না। কিন্তু একজন পুষ্টিবিদ তো এটা জানে। তার মানে একজন পুষ্টিবিদ এখানে অবশ্যই আমাদেরকে সাহায্য করতে পারে। আমরা বলতে পারি here a nutritionist can help us. নির্দেশ করলো একজন। আমরা আরও একটা বাক্য দেখি, the king was too lazy and would not do dash work other than eating and sleeping. বলছে ওই রাজাটা এতই অলস ছিল, and would not do dash work. Use a determiner to pre-modify the noun. একজন অলস রাজা, এই যে খাওয়া আর ঘুমানো বাদে সে কিছুই করতো না। তাহলে কিছুই করতো না ইংরেজিতে কি বলে? ড্যাশ ওয়ার্ক, কি ওয়ার্ক, এনি ওয়ার্ক। তাহলে আমরা সিম্পলি এখানে বলতে পারি any work, could not do any work. Okay, clear? এটা হচ্ছে আমাদের ডিটারমিনার। এখন দেখো আমরা যে কোয়ান্টিফায়ার নিয়ে কথা বলি, কোয়ান্টিফায়ার ওয়ার্ডটা এসেছে কোয়ান্টিটি থেকে। কোয়ান্টিটি মানে কি? কোনো পরিমাণ। তার মানে কোয়ান্টিফায়ার দিয়ে যদি মডিফাই করতে বলে তাহলে ওই সমস্ত কিছু শব্দ আমাদের ব্যবহার করতে হবে যেই শব্দ দ্বারা কোনো না কোনো পরিমাণবাচক কোনো কিছু বোঝায়। একটা উদাহরণ দিলে ক্লিয়ার হতে পারে। পরিমাণবাচক ওয়ার্ড কারা? All, some, many, few, much, one, two, more, এই সবগুলো ওয়ার্ডই পরিমাণবাচক। যেখানে যেটাকে প্রয়োজন ওইখানে ওইটা ইউজ করতে হবে। এখন কোয়ান্টিফায়ার বলতে যে পরিমাণবাচক কোনো শব্দ ব্যবহার করতে বলা হয়েছে, এইটুকু তুমি যদি মাথায় আনতে পারো তাহলে এখানে কি অল বসবে, না সাম বসবে, নাকি মেনি বসবে, নাকি ফিউ বসবে, এটা অটোমেটিক্যালি বাক্যটা পড়লেই তোমার মাথায় চলে আসবে, তুমি যদি আগেরটুকু মাথায় আনতে পারো। একটা এক্সাম্পল দিই দেখো, বলেছে dash day the king realized that he could not even move his body. ওই যে একটু আগে যারা কথা বললাম যে ড্যাশ ডে বাংলায় বলে তো অটোমেটিক্যালি চলে আসবে যে একদিন ওই রাজাটা বুঝতে পারলো সে তার বডি আর মুভ করতে পারছে না। তাহলে এখানে আমরা কি বসাবো? One day. এটা অটোমেটিক্যালি তুমি নিজেও চিন্তা করে দেখো, তোমার মাথায় ওয়ান ডেই চলে আসবে। আমরা আরও একটা এক্সাম্পল দেখি। The spider almost got to the point dash times but he fell down at the last moment. এখন এটা ওই যে রবার্ট ব্রোস যে স্পাইডার, ওই গল্প থেকে নেওয়া। রবার্ট ব্রোস যে গুহার মধ্যে লুকিয়েছিল, এখন ওখানে এক যে মাকড়সাটাকে দেখে সে ইন্সপায়ার্ড হয়েছিল, ওই মাকড়সা কি একবারেই জালটা বুনে ফেলেছিল? না, সে তো বেশ কয়েকবার ট্রাই করেছিল। বেশ কয়েকবার ট্রাই করতে যে কয়েকবার সে পড়ে গেছে, ফল করেছে, তাই না? তারপরে ফাইনালি সে সফল হয়। ওই সাতবারের বেলায় যে ওইটা দেখে রবার্ট ব্রোস উৎসাহিত হয়। তাহলে আমরা কি বলতে পারি? অনেকবার ইংলিশে আমরা কি বলি? সেভারাল টাইমস, মেনি টাইমস, তাই না? The spider almost got to the point several times, যে স্পাইডারটা একদম পয়েন্টে চলে যাচ্ছিল বেশ কয়েকবার, but fell down at the last moment, কিন্তু লাস্টের দিকে যে পড়ে যাচ্ছিল। তাহলে এখানে আমরা বলতে পারি সেভারাল টাইমস। আরও একটা বাক্য দেখো, He says prayer dash times a day. Quantifier use করতে বলেছে। সে প্রার্থনা করে দিনে কয়বার? আমরা যারা মুসলিম আছি আমরা কয়বার নামাজ পড়ি দিনে? পাঁচবার, তাই না? এটা বেশি খুশি করতে যত সাতবার পড়া যাবে না, এখানে ফাইভ ফাইভই হওয়ার কথা। He says prayer five times a day. তাহলে খেয়াল করো যে যতগুলা ওয়ার্ড আমরা ইউজ করেছি সবগুলা কোনো না কোনো পরিমাণ বোঝাচ্ছে, অর্থাৎ এরা হচ্ছে কোয়ান্টিফায়ার, পরিমাণবাচক। ক্লিয়ার? আচ্ছা চলো আমরা পরেরটায় চলে যাই। ডেমনস্ট্রেটিভ। এখন খেয়াল করো, ওই যে আমরা প্রথমে ডিটারমিনার পড়েছিলাম, নির্দেশক, ওই নির্দেশকগুলোর মধ্যে ডেমনস্ট্রেটিভ যখন ব্যবহার করতে বলে সাধারণত এই this that this those এই চারটা ইউজ করলেই আমার গল্পটা মিলে যায়। আমরা একটা এক্সাম্পল দিলে ক্লিয়ার করে ফেলি। তুমি সিম্পলি মাথায় রাখো, ডেমনস্ট্রেটিভ বললে this that this those এখান থেকে একটা ইউজ করবো। 99.99% ক্ষেত্রে এই চারটার একটা ব্যবহার করলেই তোমার হয়ে যাবে। দেখো, He fought hard with the English, ওই রবার্ট ব্রুসের কথা বলছে, গল্পের পরের পার্টটা আমরা নিয়েছি। And dash time he came out successful. তাইলে এখানে আমরা কি বলতে পারি? He fought hard with the English, যে ইংলিশদের সঙ্গে সে খুব মানে প্রবল যুদ্ধ করেছিল। অ্যান্ড that time, এবং ওই সময় হি কেম আউট সাকসেসফুল। ওই যে স্পাইডারটাকে দেখে সে যখন ইন্সপায়ার্ড হলো তার পরের কথা বলছে, এবং ওই সময় সে সফল হয়েছিল। আমরা এখানে বললাম that time, যেহেতু গল্পটা আগের। আর দিস দ্যাটের পার্থক্য আমরা অন্য একটা ক্লাসে কথা বলবো, যে তোমার চোখের সামনে যে জিনিসটা আছে এটা দিস, চোখের সামনে যেটা নাই ওটাকে আমরা বলবো হচ্ছে দ্যাট।
Arsenic is a dash substance, এটা নিয়ে আমরা কথা বলছি না, প্রি মডিফাই the noun, এটা নিয়ে আমরা কথা বলছি না। Arsenic is a poisonous substance. Dash substance is found in the water of tubewell. তাইলে এই আর্সেনিক নিয়ে কথা বলছে আমাদের সামনে, কাল্পনিকভাবে আমরা ধরে নিই যে পুরো গল্পটাই আর্সেনিক নিয়েছিল, তাহলে আমরা বলতে পারি this substance is found in the water of the tubewell, যে এই উপাদানটা, এই যে একটু আগে যে আর্সেনিকের কথা বললো, এই উপাদানটা টিউবওয়েলের পানিতে পাওয়া যায়। তাহলে দিস, এইটা। আমরা আরেকটা এক্সাম্পল নিই। People should be refrained from drinking. Refrain মানে কি? কোনো কিছু থেকে বিরত থাকা। তাহলে বলছে people should be refrained from drinking water of dash tube wells. খেয়াল করো, ধরো তুমি বললা of this tube wells, of that tube wells, না এইটা বলা যাবে না। খেয়াল করো এখানে বলেছে টিউব ওয়েলস, তার মানে এটা প্লোরাল, তার মানে this that this দোজের মধ্যে আমার প্লোরালকে নির্দেশ করে হচ্ছে দিস এবং দোজ. যেহেতু ওই টিউবওয়েলগুলো মানে গ্রামে গঞ্জে আছে, রেড মার্ক করা টিউবওয়েল, ওগুলার কথা বলছে, তাহলে আমরা বলছি তাহলে মানুষকে ওই সমস্ত টিউবওয়েলের পানি খাওয়া থেকে বিরত থাকতে হবে, এই জন্য আমরা বলছি those টিউবওয়েলস. ক্লিয়ার কথাটা? ফাইন। পসেসিভ নিয়ে আমরা কথা বলি। আমাদের ভয়েস চেঞ্জের ক্লাসে পসেসিভ নিয়ে তুমি বিস্তারিত পাবে। ওখানে প্রোনাউনের তিনটা ফর্ম আছে, সাবজেক্টিভ কেস যেমন I, objective case যেমন মি, আর পসেসিভ কেস মাই বা মাইন। এরকম he, him, his, she, her, her, we, us, our. তার মানে যেই পার্টটা অধিকার বোঝায়, যেমন মাই আমার, এটা অধিকার বোঝায়, হিজ, হার মানে তার অধিকার বোঝাচ্ছে, ইয়োর এটা তোমার, আওয়ার আমাদের, অধিকার বোঝাচ্ছে। অর্থাৎ পসেসিভ কেস বলতে আমরা অধিকার বোঝায় এমন একটা ওয়ার্ড ইউজ করব। আর সাবজেক্টের ঘরে দেখবা যে যখন হি থাকে পসেসিভ কেস ইউজ করতে বললে হিজই হয়, যখন মাই আই থাকে পসেসিভ ইউজ করতে বললে মাই হয়, যখন উই থাকে আওয়ারই হয়। এটা সিম্পলি তুমি এমনিতেই পারবা। চলো আমরা একটা এক্সাম্পল দেখে ক্লিয়ার হই। We should select dash diet according to our needs, যে আমাদের এই ডায়েট সিলেক্ট করতে হবে আমাদের প্রয়োজন অনুসারে। সাবজেক্টকে we use করতে বলেছে কি পসেসিভ, তাহলে আমরা সিম্পলি বলে দেবো we should select our, we থেকে our, we us our. দেখো he prepares dash lessons regularly, possessive use করতে বলেছে, তাহলে সে প্রিপেয়ার করবে কার লেসন? সে প্রিপেয়ার করবে তার lesson. He prepares his lesson regularly, very simple. ধরো বললো water is a dash substance, poisonous substance, it has no colour of dash own. Possessive use করতে বলেছে সাবজেক্টকে ইট, তা ইটের পসেসিভকে ইটস, তাহলে আমরা বলবো it has no colour of its own, এর নিজস্ব কোনো রং নাই। আমরা কি জানি পানির কি কোনো নিজস্ব রং আছে? না, water has no colour of its own. এটা হচ্ছে পসেসিভ। আশা করি বুঝতে পেরেছ।
দেখো, ইন্টেন্সিফায়ার নিয়ে আমরা কথা বলি। বেশ কিছু ইন্টেন্সিফায়ার রয়েছে, ভেরি, সো, এক্সট্রিমলি, এসব ইন্টেন্সিফায়ার, অর্থাৎ বিশেষণের অতিশায়ন। যেমন আমরা যদি বলি সে একটি মেয়ে, girl is a noun. যদি বলি সে একটি সুন্দর মেয়ে, she is a beautiful girl, এই বিউটিফুল হচ্ছে গার্লের মডিফায়ার, অ্যাডজেক্টিভ। যদি বলি, তার মানে কি মেয়েটি খুব সুন্দর। যদি বলি সে খুব সুন্দর মেয়ে, যদি বলি she is a very beautiful girl, তার মানে কি সে তো সুন্দর, এই সুন্দরটাকে আরও বেশি জোর দিল। এই যে আরও বেশি জোর দেওয়া, এটাকে আমরা বলি হচ্ছে ইন্টেন্সিফায়ার। তোমার প্রশ্নের 99% ইন্টেন্সিফায়ার চাইলে তুমি ভেরি দিয়ে মিলাই ফেলবা। তুমি আগে একবার পড়ে দেখবা যে ভেরি দিয়ে বাক্যটা মেলে কিনা। পরীক্ষায় আসা 99%টাই ভেরি দিয়ে মিলে যাবে। কিছু কিছু এদিক সেদিক যাওয়া লাগতে পারে, তবে লাগে না বললেই চলে। আমরা কিছু এক্সাম্পল দেখি। A village doctor is a dash familiar person. দেখো, পার্সন হচ্ছে একটা নাউন, কেমন পার্সন? ফ্যামিলিয়ার পার্সন, এটা তার অ্যাডজেক্টিভ। বলেছে use an intensifier to pre modify the adjective. এই ফ্যামিলিয়ারকে মডিফাই করতে বলেছে। কেমন পরিচিত? সে অনেক পরিচিত, সে very familiar, very familiar person. Clear বিষয়টা? ধরো আমাদেরকে বললো ইন our country, আমাদের দেশে the number of qualified doctor is dash few. আমাদের দেশে এই কোয়ালিফাইড ডক্টরের সংখ্যা কি ফিউ, ভেরি ফিউ, খুবই কম, খুবই অল্প। There live the dash fox in a jungle. Pre modify the noun. তাহলে ফক্সকে মডিফাই করলে কি বলবো? Clever fox in a jungle. এটা আমাদের আলোচনার বিষয়বস্তু না। বলছে once the fox was feeling dash hungry, যে একটা সময় এই শিয়ালটা ক্ষুধার্ত ফিল করছিল। কেমন ক্ষুধার্ত ফিল করছিল? ভেরি হাংরি, তাই না? তাহলে আমরা যে কোনোটাই ভেরি দিয়ে মিলাই ফেলতে পারি। তার মানে তোমার মডিফায়ার্সের এই গল্পে যতগুলো ইনস্ট্রাকশন আছে তার মধ্যে সবচাইতে সহজ ইনস্ট্রাকশন হচ্ছে ইন্টেন্সিফায়ার। অর্থাৎ তুমি যদি 10টা ব্র্যাকেটের কোনো এক জায়গাতে ইন্টেন্সিফায়ার পাও, তাহলে বুঝে নিবা যে একটা অন্তত তুমি পাইয়ে গেছো, এই নাম্বারটা মিস হওয়ার কোনো সুযোগ নাই। অ্যাপোজিটিভ নিয়ে একটু কথা বলি। দেখো, অ্যাপোজিটিভটা হচ্ছে কোনো একটা বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, অর্থাৎ ওই লাইনে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, মানে যে সাবজেক্ট, ওই সাবজেক্টের একটা ভিন্ন পরিচয়। ধরো বললো কাজী নজরুল ইসলাম, অ্যাপোজিটিভ ইউজ করতে বলছে, তুমি বলবো আওয়ার ন্যাশনাল পোয়েট। কেমন? ধরো বললো যে জাহিদুল ইসলাম, তুমি বললো আওয়ার ইংলিশ টিচার, এরকম, ঠিক আছে? তার মানে ওই সাবজেক্ট সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিবা, কিন্তু এটা পরিপূর্ণ বাক্য হবে না। অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে একটা তথ্য, কিন্তু পরিপূর্ণ বাক্য লেখা যাবে না, ফ্রেজ আকারে উত্তর হবে। একটা এক্সাম্পল দিই। We all know that trees dash provide us food, shelter, oxygen, timber etcetera. তুমি মাঝখানের অংশ বাদ দিয়ে দাও, অ্যাপোজিটিভটা বাদ দিয়ে পড়লেও বাক্যের কোনো ক্ষতি হয় না। খেয়াল করো, we all know that trees provide us food, shelter, oxygen, timber etcetera. তাহলে এই যে ট্রিজ, এই ট্রিজ সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দেওয়া লাগবে। তাহলে আমরা কি বলতে পারি? An important element of environment. যে আমরা জানি গাছ যেটা কিনা পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান, আমাদেরকে খাবার দেয়, আশ্রয় দেয়, অক্সিজেন দেয়, কাঠ দেয়, ইত্যাদি দেয়, এরকম। আরও একটা এক্সাম্পল দেখি।
নজরুল বললাম একটু আগে, Nazrul won the attention of everyone in his early childhood, অর্থাৎ নজরুল একদম তার শৈশবেই সবার মনোযোগ আকর্ষণ করেছিলেন, দৃষ্টি আকর্ষণ করেছিলেন। অ্যাপোজিটিভ ইউজ করতে বলছে, কার অ্যাপোজিটিভ? নজরুলের। তাহলে নজরুল সম্পর্কে আমরা কি বলতে পারি? Our national poet. এই যে সাবজেক্টের বিষয়ে একটা অতিরিক্ত তথ্য দিলাম, রিলিভেন্ট, তথ্যটা অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে। আরেকটা বাক্য দেখো, Nelson Mandela is one of the greatest leaders of the world. মাঝখানের অংশ বাদ দিয়ে পড়লাম, বাক্যের কোনোই ক্ষতি হয় না। অ্যাপোজিটিভ ইউজ করতে বলেছে, তার মানে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে একটা অ্যাডিশনাল ইনফরমেশন লাগবে। আমরা বলতে পারি a South African leader, an icon of peace, South African first black president, as you wish. Simply তুমি বলে দাও সাউথ আফ্রিকান লিডার। নেলসন ম্যান্ডেলার সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য হয়ে গেল। This is called appositive. Clear বিষয়টা? চলো আমরা আমাদের last but not the least option হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। খেয়াল করো যে আমাদের নাউনকে মডিফাই করতে পারে কে? নাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে। দুইটা নাউন তো আমরা কমা দেওয়া ব্যতীত পাশাপাশি বসাই না, তাই না? যেমন ধরো ভিলেজ, এটা একটা নাউন, হাউস, এটা একটা নাউন। মানে আমরা যদি বলি সে তার গ্রামে গেছে, সে তার গ্রামে গিয়েছিল, he went to his village. যদি বলি সে তার বাড়িতে গিয়েছিল, he went to his house. কিন্তু যদি বলি he went to his village house, তাহলে কি অর্থ দাঁড়ায়? সে তার গ্রামের বাড়িতে গিয়েছিল। কেমন বাড়ি? গ্রামের বাড়ি। এক্ষেত্রে কিন্তু খেয়াল করো, এই যে ভিলেজটা হাউসের নাউন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। খেয়াল করো, English is surely an important element of our dash skill. English আমাদের ড্যাশ স্কিলের একটা গুরুত্বপূর্ণ উপাদান। Use a noun adjective to pre modify the noun. স্কিলকে মডিফাই করতে বলেছে। তাহলে ইংলিশ আমাদের এই কোন জিনিসটার গুরুত্বপূর্ণ উপাদান? ল্যাঙ্গুয়েজ স্কিল, ভাষাগত দক্ষতা, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ দক্ষতা, এই যে ল্যাঙ্গুয়েজ, কমিউনিকেশন, এই সবই দেখো নাউন। তা নাউনের সামনে আমরা বসাচ্ছি কি আরেকটা নাউন। যেমন ধরো ম্যাঙ্গো একটা নাউন, ট্রি একটা নাউন। তুমি যদি বলো ম্যাঙ্গো ট্রি, হয়ে গেল কি আম গাছ। কেমন গাছ? আম গাছ। এরকম ব্যাপারটা। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। Poor knowledge of English will also hamper your dash development. বলছে যে ইংরেজিতে তোমার নলেজ যদি খুব পোর হয়, সেটা তোমার ড্যাশ ডেভেলপমেন্টের জন্য ক্ষতির কারণ হতে পারে। কি ডেভেলপমেন্ট? কেরিয়ার ডেভেলপমেন্ট, সিম্পল, তাই না? তোমার কেরিয়ার ডেভেলপমেন্টে ক্ষতির কারণ হতে পারে। Tea is the most dash drink. কি ড্রিঙ্ক? পপুলার ড্রিঙ্ক, এটা নিয়ে আমরা এখানে আলোচনা করছি না। In the world. Dash leaves are plucked 4 times a year. যে ড্যাশ পাতা বছরে 4 বার উত্তোলন করা হয়। কি পাতা? চা পাতা, তাই না? লিভস তো নাউন, তাহলে আমরা এখানে বলতে পারি টি লিভস, চা পাতা। এই যে দেখো প্রত্যেকটা নাউন আরেকটা নাউনের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে।
এই যে আমরা 13টা রুলস নিয়ে কথা বললাম, এই 13টা রুলস থেকেই মূলত আমাদের পরীক্ষাতে বেশিরভাগ প্রশ্নই হয়ে যায়। আমরা খুব শর্টকাটে 13টা রুল দেখার চেষ্টা করলাম। এর বাইরে যদি প্র্যাকটিস করতে যে কোনো কিছু আসে সেগুলো আমরা ওই সলভ ক্লাসগুলোতে বুঝে নেব। আমরা আমাদের নেক্সট ক্লাসে কুমিল্লা বোর্ডের এই কোশ্চেনটা সলভ করব। আমাদের যে নিয়মগুলো আমরা শিখলাম চ্যানেলেই দেওয়া থাকবে, প্লে লিস্টে গেলেই তুমি পেয়ে যাবে আশা করি। আমরা এটা আমাদের নেক্সট ক্লাসে দেখব। আচ্ছা, আমাদের আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্ত। আমরা দুটো ধাপে মডিফায়ার্সের সম্পূর্ণ ক্লাস শেষ করলাম। যদি আজকের ক্লাস বিষয়ক তোমাদের কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে দেবে, আমি অবশ্যই সেটা ব্যাখ্যা সহকারে উত্তর করার চেষ্টা করব। তুমি যদি আমাদের ক্লাসটা ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকলো এরকম আরও ইনফরমেটিভ ক্লাসের ভিডিও পেতে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো, ফেসবুকে জাহিদ স্যার পেজটি ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। দেখা হবে পরের আরও কোনো একটা ক্লাসে। তোমরা কোন টপিকে ক্লাস চাও কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই সেকশনের ক্লাস অ্যারেঞ্জ করার জন্য। পরবর্তী ক্লাসগুলোতে আমরা বেশ কিছু বোর্ডের কোয়েশ্চেন সলভ করব। ইয়েস ক্লাবের সঙ্গে থাকো, জাহিদ স্যারের সঙ্গে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Thank you very much. আল্লাহ হাফেজ।